উনি কিন্তু তক্ষুনি আমাদের দাবির সঙ্গে সহমত হন এবং আমাদের যে দাবি, আমাদের যে প্রস্তাব, ওটা উনি নিতে রাজি হন।
রায়গঞ্জ শহরের যানজট মোকাবিলা তথা শহর জুড়ে অনিয়ন্ত্রিত টোটো চলাচল রুখতে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে জারি করা হয়েছে টোটো নিয়ন্ত্রণের একাধিক নির্দেশিকা। নতুন বছরের প্রথম দিন থেকেই এই নির্দেশিকা কার্যকর করতে বিজ্ঞপ্তি জারি করেছে রায়গঞ্জ পৌরসভা। আর তা নিয়েই শুরু হয়েছে নানান বিতর্ক। সোমবার এই ইস্যুতে রায়গঞ্জ পৌরসভায় ডেপুটেশন প্রদান করল বামপন্থী শ্রমিক সংগঠন সিটু অনুমোদিত উত্তর দিনাজপুর টোটো চালক ইউনিয়ন। এদিন রায়গঞ্জ স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন স্থান থেকে মিছিল করে রায়গঞ্জ পৌরসভায় আসেন সংগঠনের নেতা কর্মী ও টোটো চালকেরা। ডেপুটেশন কর্মসূচি ঘিরে পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। তাদের মূল দাবি ছিল শহর ও গ্রামের টোটোর বিভাজন এবং সপ্তাহে রঙের ভিত্তিতে তিন দিন টোটো না চালানোর নির্দেশিকা অবিলম্বে বাতিল করা। সেই সঙ্গে যানজট মোকাবিলায় শহরের বিকল্প রাস্তা তৈরিরও প্রস্তাব দেন সংগঠন নেতৃত্ব। সংগঠনের পক্ষে জীবানন্দ সিংহ জানান,
জানেন যে টোটোদের গ্রামের টোটো শহরে ঢুকতে দেবে না, শহর টোটো গ্রামে যেতে দেবে না, টোটোগুলোকে সপ্তাহে তিন দিন বন্ধ রাখতে হবে, এই নিয়ে একটা ফতোয়া জারি করা হয়েছিল। তার বিরুদ্ধে আমাদের যে লিখিত আকারে প্রস্তাব সেটা চেয়ারম্যান সাহেবের কাছে দেওয়া হলো। এর আগে বলেছিলেন যে আমাদের কাছে প্রস্তাব নেবেন, আলোচনা করবেন, সেই প্রস্তাব আমরা চেয়ারম্যানকে দিলাম।
কি কি দাবি?
মূল দাবি ছিল যে তিন দিন করে চালা বন্ধ করারটা প্রত্যাহার করা, গ্রাম শহরে বিভেদ প্রত্যাহার করা, এই দুটো দাবি ছিল মূল দাবি। এই দাবি করার পরে আজকে আপনারা জানেন যে শুনবেন হয়তো, আপনাদের জানাচ্ছি যে চেয়ারম্যান সাহেব যে এক তারিখ থেকেই যে ফতোয়া জারির কথা ছিল, সেক্ষেত্রে গিয়ে উনি বলছেন যে এক তারিখ থেকে সেটা চালু হচ্ছে না। আপাতত আমাদের যে প্রস্তাব এটা নিয়ে ওনারা বোর্ডে আলোচনা করবেন, করে নিয়ে এক তারিখ থেকে যেন গ্রামের টোটো একটা নির্দিষ্ট রুটে চলতে পারে, এই নিয়ে ওরা আলোচনা করে আমাদের সিদ্ধান্ত জানাবেন, এই বলে উনি কথা দিয়েছে। তো আপনার এটা তো বটেই যে টোটো এত লোক কেন চালাচ্ছে, সাধারণ মানুষের ভাবা দরকার। অসংখ্য বেকার শহরে, অনেক শিক্ষিত বেকাররা টোটো চালাচ্ছে, মহিলা টোটো চালাচ্ছে, হাতে কাজ নেই তাই টোটো চালাচ্ছে। টোটো একটা দূষণ মুক্ত মুক্ত যান, টোটো চলছে বলে দূষণমুক্ত। আপনারা আবার অটো চলেছে যখন, টিকাট চলেছে যখন, ধোঁয়াযুক্ত রায়গঞ্জ দেখেছেন, টোটোতে সে ধোঁয়া কমেছে, আমাদের ভিড় যানজট এসছে। এটা যদি নিয়মের মাধ্যমে আলোচনার মাধ্যমে রুট করে করা হয়, টোটোও চলবে, যানজট মুক্ত রায়গঞ্জ হবে, এটা আমাদের আশা।
মারামারি করুক, লাটালাটি করুক,
সুভাষগঞ্জ ঘোষপাড়া কাটোয়ারি।
আর ওরা কোটি কোটি টাকা রোজগার করুক।
আমরা আসছি স্যার এই কারণে যে আমাদেরকে আমাদেরকে টাউনে ঢুকতে দিবে না। আমরা গ্রাম পঞ্চায়েত, পৌরসভার গাড়ি পৌরসভাতে চলবে, গ্রাম পঞ্চায়েতের গাড়ি গ্রাম পঞ্চায়েতে চলবে।
তাই আমরা
তো আমাদেরকে আমাদেরকে টাউনে ঢুকতে দিবে না। আমরা চাই, আমাদের আন্দোলন এটাই যে আমরা গ্রামের লোক, গ্রামের যত টোটো আছে আমাদের শহরে সাত দিনে গাড়ি চালাতে পারি।
হাতে দাঁড়িয়ে চালক।
আমাদের এটাই আন্দোলন, বাকি আমাদের কোনো আন্দোলন নাই। এবার যদি আমাদের কোনো গাড়ি চালাতে না দেয়, আমরা আমাদের আরো কিস্তি আছে, বন্ধ রয়েছি, এলআইসি নিচ্ছি, গাড়িটা সুদে- গাড়িটা আমরা কিস্তির উপরে নিচ্ছি। কি করবো স্যার? ফাঁসি দিতে হবে। আমাদের ছোট বাচ্চা আছে, ভবিষ্যৎ আছে, ওদের ভবিষ্যৎ আমরা কি করে করবো? আমাদের তো সুসাইড করতে হবে স্যার।
করতে চেয়েছিল, আমরা সিআইটিইউর লাল ঝান্ডা দিয়ে হ্যাঁ উচ্ছেদ করা থেকে রায়গঞ্জ পৌরসভাকে বাধ্য করেছি।
যানজটের সমস্যা। সিদ্ধান্ত করতে।
ডেপুটেশন গ্রহণ করে রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, আলোচনার মাধ্যমেই সমস্ত সমস্যার সমাধান করা হবে। Bureau report, news Brittant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি।
তৃণমূল কংগ্রেসের পরিচালিত পৌর বোর্ড যখন ভালো কাজ করবে, তখন সিআইটিইউ বাধা দেবে, এটা মানে আমরা চোদ্দ পনেরো বছর থেকে তো এটা দেখছি দৃশ্য।
পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
এই দৃশ্য আরেকবার রায়গঞ্জের মানুষ না হয় দেখলো।